দুর্ঘটনার কবলে দশম শ্রেণীর স্কুল পড়ুয়া মর্মান্তিক ঘটনা ঘটেছে শনিবার সকাল নাগাদ মুর্শিদাবাদ জেলার ফারাক্কার অর্জুনপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় জানা যায় প্রতিদিনের মতো টিউশন পরে বাড়ি ফিরছিল অর্জুনপুর হাইস্কুলের দশম শ্রেণীর ছাত্রী আয়েসা সিদ্দিকা তার বাড়ি ফারাক্কার শিবনগর এলাকায় কিন্তু বাড়ি ফেরার পথে রাস্তায় একটি ট্রাক্টরের সাথে দুর্ঘটনা ঘটে তারপরই তাকে গুরুতর জখম অবস্থায় পার্শ্ববর্তী অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তার অবস্থা আশঙ্কাজনক হয় প্রাথমিক চিকিৎসার পরে অন্যত্র স্থানান্তরিত করা হয় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ ও স্থানীয় জেলা পরিষদের সদস্য মহসিনা খাতুনের প্রতিনিধি মাস্টার শহীদুল আলম ও তার দলবল এবং পরিবারের লোকজন ঘটনাটা অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের শিবনগর গ্রামের নাসির ডাক্তারের মেয়ে আয়েশা সিদ্দিকা পনেরো ষোলো বছর বয়স এবং সে দশম পাঠরতা পাঠোরতা অর্জুনপুর স্কুলের ছাত্রী সে টিউশন ফিরে বাড়ি ফিরছিল তাতে করে একটা ট্রাক্টর এসে দুর্ঘটনা ঘটে গেছে আমরা খবর পেয়ে প্রধান পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি যৌ জাহাঙ্গীর কবির সোহেল পঞ্চায়েত সমিতি রিপন স্কুল কর্তৃপক্ষ সবাই আমরা ছুটে এসেছি পুলিশের লোকেরাও ছুটে এসছেন পরিবারের লোকেরাও এসছেন এবং এখানে প্রাথমিক ট্রিটমেন্ট করে মেডিকেল কলেজে কিংবা কোনো নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে পাঠালাম এখন তার জ্ঞান আছে তবে চোখ কোমরে চোখ আছে খুব গুরুতর চোখ আছে রাস্তা সংস্কারের কাজ চলছে নতুন রাস্তা নির্মাণের কাজ চলছে এই কাজটাতে সংশ্লিষ্ট এজেন্সিকে আরও সতর্কভাবে হ্যাঁ কাজটা করার জন্য অনুরোধ করছি আরও হয়তো আমরা সবাই সতর্ক থাকলে হয়তো এই দুর্ঘটনা নাও ঘটতে পারত যাঞ্জের দুঃখজনক ঘটনা আমরা সবাই মিলে আছি পরিবারের পাশে আছি যাতে সে দ্রুত সুস্থ হয় আমরা তার দোয়া করব। এখানে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা তাদের যথাসাধ্য চেষ্টা করেছেন এখানকার সমস্ত স্টাফ যথাযথ চেষ্টা